হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সবার সময় ভালো যাচ্ছে এমনটাই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি sharif Shuvo আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। কি বলবো সেটাই ভাবছি। আগে জায়গাটা দেখাই, ক্যামেরাটা একটু ঘোরানোর চেষ্টা। যতদূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ। এই পড়ন্ত বেলায় একদম শেষ বিকালে একা একা হাঁটছি এই রাস্তা ধরেই। মূলত একটা সময় আমি আর আমার এক শুভাকাঙ্ক্ষী এদিকে প্রচুর আসতাম, এই রাস্তায় হাঁটতাম, ফিরতাম, টুকটাক গল্প করতাম। আজ হয়তো সে পাশে নেই, সে হয়তো অন্যত্র আছে। তার মানে এই না যে আমার চলাফেরাটা এদিকে কমে গিয়েছে, ব্যাপারটা তেমন না। পৃথিবীতে আসলে কোনো কিছুই সবসময় তো একই রকম থাকবে না। আজ হয়তো যে পাশে আছে, কাল হয়তো সে অন্যত্র যাবে। আর যে হয়তো গতকাল ছিল না, সে হয়তো আজ থাকবে, নতুবা ভবিষ্যতেও হয়তো কেউ যুক্ত হতে পারে। আমি আসলে এই জিনিসগুলো একটু বিশ্বাস করার চেষ্টা করি, কেননা যেহেতু বাস্তববাদী চিন্তাভাবনা বিশ্বাস করি, তো সব কিছুই আসলে পরিবর্তনশীল। সেটা যে কোনো ক্ষেত্রে, যে কোনো অবস্থাতে, যে কোনো ভাবেই হোক, মানে কোনো কিছুই হচ্ছে পার্মানেন্ট না। হ্যাঁ, তবে একটা কথাই বলার, এই যে প্রকৃতির মাঝে হাঁটাহাঁটি করছি, মানে বিশুদ্ধ অক্সিজেন মনে হয় পুরো বুক ভরে নিতে পারছি। হৃৎপিণ্ডটা যেন, মানে ফুসফুসটা, হৃৎপিণ্ডটা, মানে পুরো শরীরের যে অর্গানগুলো আছে, মানে একটা অন্যরকম যেন প্রশান্তি পাচ্ছে এই মুহূর্তে, যেটা হয়তো ইট পাথরের নগরীতে খুপড়ি ঘরে থেকে কিংবা খাঁচার মধ্যে থেকে কখনোই পেতাম না, যেটা একদম এই খোলামেলা পরিবেশে এসে প্রকৃতির মাঝে আমি প্রতিনিয়ত পাচ্ছি।
মানে একটা মানে অন্যরকম শান্তি, মানে যেটা আর কি মুখে বলে প্রকাশ করা বেশ কষ্টসাধ্য। তো একটা কথাই বলবো যে প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির প্রতি যত্নশীল হন, প্রকৃতির কাছাকাছি থাকুন, দেখবেন মনটা বেশ প্রফুল্লতায় ভরে যাবে এবং সময়টাও বেশ ভালো কাটবে এবং নতুন করে প্রাণের সঞ্চার হবে, মানে প্রাণবন্ত হতে পারবেন। তো বন্ধুরা, অনেকগুলো ফিলোসফিক্যাল কথা হয়তো বলে ফেললাম। তো যাই হোক, দেখা হবে আবারও, আবারও দেখাচ্ছি জায়গাটা। পুরো একদম নীল আকাশ, পরন্ত বেলার একদম শেষ বিকালের নীল, মানে শেষ বিকালের ভিউটা, একদম দুপাশে যতদূর চোখ যাবে শুধু সবুজ আর সবুজ, মানে ধান ক্ষেত, সদ্য রোপণ করা হয়েছে ফসলগুলো। আর তারই মাঝে হচ্ছে, এটা আগে মেঠো পথ ছিল, তবে সদ্য পাকাকরণ করা হয়েছে। সব মিলিয়ে এই খোলা জায়গায় হাঁটাহাঁটি করে বেশ ভালো লাগছে। তো যে কথাটা বলছিলাম, ভালো থাকুন, দেখা হবে আবারও। ধন্যবাদ সবাইকে।